হ্যাঁ, 90, কয়বার চলবে? তিনবার বেশি হবে। ছটা, হ্যাঁ? ছয় টাকা, সব কত 90। 6 টাকা।
এই যে খোলা আছে তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নুর ইসলাম, চেয়ারম্যান ৮ নম্বর ধর্মপুর ইউনিয়ন পরিষদ, বিরল, দিনাজপুর। আমার এলাকা ৯টি ওয়ার্ডের মধ্যে এই ৬ নম্বর ওয়ার্ডের ধর্মজৈন কাঁড়লিয়াপাড়া গ্রাম, এখানে কাঁড়লিয়াপাড়া, টিকরিপাড়া, এখানে বাটুলপাড়া, এখানে বকরিপাড়া, এখানে যে রংপুরিয়াপাড়া এবং ওই যে ওই আদিবাসী পাড়া আজকে ৫ দিন থেকে জলাবদ্ধ অবস্থায় আছে। বর্ডার ঘেঁষা ইউনিয়ন এই ৫ দিন থেকে জলাবদ্ধ অবস্থায় আছে। তারা বাড়ি ঘর থেকে বাড়াইতে পারতেছে না, গরু ছাগল নিয়ে বাড়াইতে পারতেছে না, তাদের কোনো রান্না বান্নার ব্যবস্থা নাই। তাদের শুকনা খাবারের ব্যবস্থা করা হয়েছে এবং কালকে আমাদেরকে উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাবা বন্নিশিকা স্যার এবং কালকে আমাদেরকে এই কিছু খাবার দিয়ে পাঠিয়েছে, এখানে ২৫ প্যাকেট খাবার দিয়ে পাঠিয়েছে, শুকনা খাবার। এগুলো আমরা আজকে খিচুড়ি রান্না করে হ্যাঁ ১,০০০ লোকের মাঝে বিতরণ করতেছি। আপনারা সকলে দোয়া করবেন অতি তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি যাতে এই ইউনিয়নের পানি, এই জায়গার পানি জলাবদ্ধ, এখানে সব গরিব মানুষ বসবাস করে, নিহাত গরিব, একদম হ্যান্ড টু মাউথ, একদম হাতে আনে পেটে খায়, খুব গরিব মানুষ, তারা কাজ কাম কোথাও করতে যেতে পারে না। আপনারা সহৃদয় বান্দা যা ব্যক্তি যারা আছেন তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আর আমি ধন্যবাদ জানাই বিরল উপজেলা নির্বাহী কর্মকর্তাকে যে তিনি বন্যশিখা আশাকে এবং আমাদের পিআইও জনাব জিয়াউর রহমান জিয়াকে যে আসলেই যেভাবে পারুক আমাদেরকে এই খাদ্য দিয়ে আমার ইউনিয়নের মানুষের মুখে দুটি ভাত চড়ার সুযোগ করে দেওয়ায়, ওই জন্য এই ৮ নম্বর ধর্মপুর ইউনিয়নের পক্ষ থেকে ওনাদেরকে আমি লাল গোলাপ শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ভর্তি করে দাও, সব ভর্তি করে দাও, ভর্তি করে দাও। বেশি করে দাও, ভর্তি করে দাও, ভর্তি করে দাও। ছেলে কারো ছেলেটা ধরতে পারবে না তো রে।
আমরাই আছি 20 জনের মতন।
ই থেকে মাটি নিতে হবে। সবাই আসছে, সবাই আসছে, আসে না কেন?
না একটু কেলার পাতায় ধর।
এই সব আরো গামলা নিয়ে।